স্বস্তিক বলে, আমি পড়শিকে ভালোবাসি, আপনারা পড়শিকে আমার জীবনে ফিরিয়ে দিন, আর আমি পড়শিকে বিয়ে করতে চাই। এ কথা শুনে অধ্যায় তো রেগে যায় আর বলে, পড়শির সাথে আপনার বিয়ে কি করে হতে পারে, পড়শির তো বিয়ে হয়ে গিয়েছে। অধ্যায় আবারও নাটক করে বলে, আমি তো পড়শির রুমে গিয়েছিলাম আর পড়শি আমাকে জড়িয়ে ধরেছিল। তখন অধরা সেন বলে, আপনি গিয়েছিলেন পড়শির রুমে, এটা কিছুতেই হতে পারে না, ওখানে তো কিপান গিয়েছিল। অধরা এবং অধ্যায়ের মুখ থেকে আসল সত্যিটা বের করে স্বস্তিক গীতাকে ফোন করে বলে, গীতা, পড়শির সঙ্গে অধ্যায়ের বিয়ে হয়েছিল আর ওখানে সেদিন আমি গিয়েছিলাম না, ওখানে গিয়েছিল কিপান। গীতা তখন মনে মনে বলে, কিপান কি করে আসতে পারে, কিপান তো জেলে আছে, আর আমার স্বস্তিক বাবু এতটাই পবিত্র যে অন্য কোনো মেয়েকে স্পর্শ করতে পারে না। আর পড়শি, আপনি আমার স্বস্তিক বাবুকে ভুল বুঝেছিলেন, ও তো শুধু আমাকে ভালোবাসে আর অন্য কাউকে ভালোবাসতে পারে না। এরপর গীতা আসল সত্যিটা জানার জন্য অ্যাডভোকেট ঘোষালকে ফোন দিয়ে বলে যে কিপান কোথায়। তখন ঘোষাল বলে যে কিপানের বেল হয়ে গিয়েছে। এরপর গীতা আরও শিওর হওয়ার জন্য পদ্মকে ফোন করে বলে, পদ্ম, কিপান কি ছাড়া পেয়েছে? তখন পদ্ম বলে হ্যাঁ। তখন গীতা বলে যে পদ্ম, কিপান আসলে তুই কিপানের শার্ট থেকে কোনো পারফিউমের গন্ধ পাস কি না সেটা আমাকে জানা, আর সেটা কি রেগুলার যেটা ইউজ করে নাকি অন্য। এরপর কিপান সেখানে এসে পদ্মকে খাবার দিতে বলে। তখন পদ্ম বলে, তোমার শার্টের বোতামটা খোলা, আমি এটা লাগিয়ে দিই। আর পদ্ম কিপানের শার্ট থেকে অন্য পারফিউমের গন্ধ পায়। এরপর পদ্ম আবারও গীতাকে ফোন করে বলে, দিদি, আমি কিপানের শার্ট থেকে অন্য পারফিউমের গন্ধ পেয়েছি, যেটা প্রতিদিন ব্যবহার করে সেটা নয়। তখন গীতা বলে, আমার হিসাবটাই মিলে যাচ্ছে। তখন পদ্ম বলে, দিদি তুমি দেখো আমার সংসারটা যেন ভেঙে না যায়। তখন গীতা বলে, তোর এবং আমার সংসার আমি কিছুতেই ভাঙতে দিব না, আর পড়শিকে আমি ন্যায় বিচার পাইয়ে দিব। অন্যদিকে স্বস্তিক অধরাকে বলে, আমি শুধু পড়শিকেই পেতে চাই, আমি কোর্টে গিয়ে সাক্ষী দিতেও রাজি আছি যে আমি পড়শিকে ভালোবাসি। এরপর স্বস্তিক সেখান থেকে চলে গেলে অধরা অধ্যায়কে বলে, পড়শি মনে হয় স্বস্তিককে বলেছে যে তোর সঙ্গে ওর বিয়েটা হয়নি, আর স্বস্তিক তো পড়শিকে ভালোবাসে। তখন অধ্যায় বলে, পড়শি আমার স্ত্রী, আমি কিছুতেই ওর গায়ে অন্য কোনো পুরুষকে টাচ করতে দিব না। তখন অধরা বলে, অধ্যায় তুমি এতটা অবুঝ হয়েও না, কারণ ওই মিনু হত্যার দায় তোমার মাথার উপর, তাই পড়শিকে পাওয়ার আশা করো না।
আর ওই স্বস্তিক বাবুর উপরে নজর রাখো, ও আমাদের ঠিক বলেছে নাকি নাটক করেছে। অন্যদিকে গীতার বাড়িতে কাকাই আর মেহেক চলে আসে। কাকাই বলে, গীতা তুমি এটা কি করে করতে পারলে? তোমার স্বামী সংসার ফেলে তুমি এখানে একা এভাবে থাকতে পারো না, আমি এটা কিছুতেই হতে দিব না। তখন গীতা বলে, আমি কি করতাম, ওই অসহায় মেয়েটাকে ফেলে চলে যেতাম? তখন কাকাই বলে, ওকে বাড়ি থেকে বের করে দাও। তখন গীতা বলে, আপনি এটা কিছুতেই করতে পারেন না। তখন মেহেক বলে, বৌদিদি আমার দাদাকে নির্দোষ প্রমাণ করার জন্য তোমাকে এটা করতেই হবে। তখন গীতা বলে, এতে যদি পড়শির কোনো ক্ষতি হয়? তখন কাকাই বলে, ওর কোনো ক্ষতি হবে না, তুমি এমন নাটক করো যেন সবাই বুঝতে পারে যে তুমি পড়শিকে বের করে দিচ্ছ। এরপর কাকাই পড়শিকে হাত ধরে টানতে টানতে বের করতে যায় আর বলে, তোমার এত বড় সাহস, আমাদের পরিবারটাকে তুমি এভাবে ভেঙে তছনছ করে দিচ্ছ, তুমি আর এ বাড়িতে কিছুতেই থাকতে পারবে না। তখন পড়শি কান্না করতে করতে বলে, আমি কোথায় যাব, আমি তো চোখে দেখতে পারি না। তখন মেহেক পড়শির কানে কানে বলে, এটা সম্পূর্ণই নাটক, শুধুমাত্র অধ্যায়কে ধরার জন্য। এরপর মেহেক নাটক করে পড়শিকে হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায় আর একটা গুন্ডা পড়শির উপরে নজর রাখে। আর গীতা থানার বড়বাবুকে ফোন করে বলে, আমাদের বস্তিতে আসুন, এখানে একটা নাটক হতে চলেছে আর মিনু হত্যার অপরাধীকে আজকে ধরা হবে। এদিকে তো গুন্ডাটা অধ্যায়কে ফোন করে বলে, পড়শিকে ওরা বাড়ি থেকে বের করে দিয়েছে, তুমি তাড়াতাড়ি এসো। মেহেক তো বাইরে পড়শির উপরে নজর রাখে আর গীতাকে সব আপডেট দিতে থাকে বাইরে কি হচ্ছে। আর এদিকে থানার বড়বাবু ছদ্মবেশে একটা চায়ের দোকানে বসে থাকে আর ওখানে চলে আসে অধ্যায়। অধ্যায় এসে পড়শিকে জোর করে ধরে আর বলে, তোমার এত বড় সাহস হলো, তুমি এতটা বাড়াবাড়ি করছো। তখন পড়শি বলে, আপনি কে? আর এদিকে তো স্বস্তিক সবটা ভিডিও করে। তখন অধ্যায় বলে, আমি তোমার স্বামী, যাকে তুমি অগ্নিসাক্ষী করে বিয়ে করেছিলে আর তাকেই তুমি একটা কেস দিয়ে দিলে। আমি তো ওই মিনুকে হত্যা করেছিলাম, সেদিন ও মদ খেতে চাইছিল না, আমি জোর করে ওকে মদ খাইয়ে দিয়েছিলাম আর উপর থেকে ফেলে ওকে মেরে ফেলেছি। আর তুমি বেশি বাড়াবাড়ি করছো, এখন তোমাকেও আমি ওই মিনুর মতোই অবস্থা করব।
পড়শি তো চিৎকার করতে থাকে, কিন্তু অধ্যায় পড়শির কোনো কথা শুনে না। অধ্যায় গুন্ডাদের বলে যে পড়শিকে উঠিয়ে নাও। তখন অধ্যায়ের এমন ব্যবহার দেখে মেহেক গীতাকে বলে, তুমি তাড়াতাড়ি এসো। আর গীতাও সেখানে চলে আসে আর বলে, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ওকে কোথাও তুমি নিয়ে যেতে পারবে না। মেহেক তো পড়শিকে ধরে নেয় আর গীতা অধ্যায়কে মারতে শুরু করে। এরপর গীতা বলে, বড়বাবু অধ্যায়কে উঠিয়ে নিন, এবার দেখি ওকে কে বাঁচাতে পারে। আর গীতা স্বস্তিককে ডেকে নেয়। স্বস্তিককে দেখে তো অধ্যায় অবাক হয়ে যায় আর বলে, তুমি এখানে? তোমার না গীতার সাথে ঝগড়া হয়েছিল? তখন গীতা বলে, আমরা তো নাটক করছিলাম তোমাকে ধরার জন্য, আমাদের মধ্যে কোনো ঝগড়াই হয়নি।